Momtajul Islam বাড়িতে একটা কুকুর পুষেছি। আমার কুকুরটাকে আমি প্রতিদিন বিরিয়ানি দিই, প্রতিদিন বিরিয়ানি খাওয়াই। তা আমি একদিন বাড়িতে নেই, আমার কুকুরটা আপনার বাড়িতে গেছে, গিয়ে ভাতের হাঁড়িতে মুখ দিয়ে দিয়েছে খিদার তাড়নায়। আচ্ছা বলুন তো, আপনি কুকুরটাকে দড়ি দিয়ে বেঁধে বিরিয়ানি তৈরি করে খাওয়াবেন না দড়ি দিয়ে বেঁধে ঝাঁটার বাড়ি চালাবেন? ঝাঁটার বাড়ি চলবে। কারণ বিয়াদব, তুমি মমতাজুলের কুকুর আমার বাড়িতে এলে কেন? এটা বলবে কি বলবে না? বলবে। তার মানে বোঝা যায় দরজা ভুল করলে মার খেতে হয়। মুসলমান আমরা আছি তো। ওই যে জুলুস বার করেছিল কিছুদিন আগে, ইয়া নবী সালাম আলাইকা, এই হাতে ডান হাতে এরকম করছে আর বাম হাতে সিগারেট টানছে। হারামখোরের বেটা হারামখোর, এক হাতে তুমি ইয়া নবী সালাম আলাইকা, আর এক হাতে তুমি বিড়ি টানছো, সিগারেট টানছো। তোমার নবী ভালোবাসা আছে? আছে? মিথ্যা দাবি তোমার। আজও তারা এদেশের মাটিতে আছে। এবার আপনাকে বলি, কিছুদিন আগে নদিয়ার কৃষ্ণনগরে বৃদ্ধাশ্রমের একজন 72 বছরের মহিলাকে চারজন পুরুষ মানুষ ধর্ষণ করেছে, চারজন, আর কারো ফাঁসি হয়নি। আজও তারা এই দেশের মাটিতে বসবাস করে। এদেশের মাটিতে কয়লা থেকে চুরি করে, গাঁজা পাচার থেকে শুরু করে, ইন্দিরা বাসনের টাকা খাওয়া থেকে শুরু করে, গরিব মানুষের পায়খানা ঘরের টাকা খাওয়া থেকে শুরু করে, 100 দিনের টাকা খাওয়া থেকে শুরু করে, আর আপনার গরু পাচার থেকে শুরু করে সমস্ত চোর ডাকাত গুন্ডা বদমাশরা দেশের মাটিতে টিকে আছে। কিন্তু বর্তমান বিশ্বের সব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আবিষ্কার সৃষ্টি, আমি তো মনে করি আশ্চর্যজনক সৃষ্টি, এর নাম কি বলুন তো? সারা পৃথিবীর বর্তমানে আশ্চর্য সৃষ্টির নাম কি? Yes, doctor Zakir Naik. পৃথিবীর একটা আশ্চর্য সৃষ্টি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ডাক্তার জাকির নায়েক, এই লোকটাকে দেশ ছেড়ে চলে যেতে হলো কেন? চোরেরা আছে, গুন্ডারা আছে, গরু পাচারকারীরা আছে, ব্যাংকের টাকা চুরি করে নিয়েছে, তারা এদেশে আছে। জাকির নায়েক কেন ছেড়ে চলে গেল? কি দোষ করলো? দোষ এক জায়গাতে, কি? আমেরিকার মাটিতে জীবনে কোনোদিন আজান হতো না। শিকাগো শহর আমেরিকার সব থেকে বড় শহর, মসজিদ ছিল না। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, হঠাৎ শিকাগো শহরে বোরখা পরে কিছু মেয়ে ঘুরছে দল বেঁধে। জিজ্ঞাসা করছে, আপনারা হঠাৎ বোরখা পরা ধরলেন কেন? আপনারা তো পতিতালয়ে রাত্রের বেলা মদ পান করে ড্যান্স করতেন উলঙ্গ হয়ে, আপনাদের কেন বোরখা পরলেন? তখন সাংবাদিকদের সামনে বলছে, ইন্ডিয়ার ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে ইসলাম গ্রহণ করেছি।
ওই কারণে এখন দেশের সরকার, আমাদের দেশের সরকার বুঝতে পারছে, তাই তো ওর বক্তব্য শুনে যদি আমেরিকার শিকাগো শহরের নারীরা যদি ইসলাম কবুল করে, তাহলে আমরা যে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব বলছি, তাহলে তো স্বপ্ন পূরণ আর হবে না। বোম্বের মাটিতে যদি এরকম অজস্র প্রোগ্রাম ডাক্তার জাকির নায়েক যদি করে, হু হু করে মানুষ যদি ইসলাম গ্রহণ করে, তাহলে আর হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে এই স্বপ্ন আর পূরণ হবে? হবে? হবে না। এই কারণে বড় চক্রান্ত করে লোকটাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, আমাদেরকে বর্তমানে মারার সব থেকে বেশি সুযোগ পেয়েছে একটা জায়গাতে, সব থেকে বেশি সুযোগ পেয়েছে একটা জায়গাতে। কটা জায়গায়? একটা জায়গাতে। এক, আমি মমতাজুল ইসলাম বাড়িতে একটা কুকুর পুষেছি। আমার কুকুরটাকে আমি প্রতিদিন বিরিয়ানি দিই, প্রতিদিন বিরিয়ানি খাওয়াই। তা আমি একদিন বাড়িতে নেই, আমার কুকুরটা আপনার বাড়িতে গেছে, গিয়ে ভাতের হাঁড়িতে মুখ দিয়ে দিয়েছে খিদার তাড়নায়। আচ্ছা বলুন তো, আপনি কুকুরটাকে দড়ি দিয়ে বেঁধে বিরিয়ানি তৈরি করে খাওয়াবেন না দড়ি দিয়ে বেঁধে ঝাঁটার বাড়ি চালাবেন? ঝাঁটার বাড়ি চলবে। কারণ বিয়াদব, তুমি মমতাজুলের কুকুর আমার বাড়িতে এলে কেন? এটা বলবে কি বলবে না? বলবে। তার মানে বোঝা যায় দরজা ভুল করলে মার খেতে হয়। মুসলমান আমরা আছি তো। ওই যে জুলুস বার করেছিল কিছুদিন আগে, ইয়া নবী সালাম আলাইকা, এই হাতে ডান হাতে এরকম করছে আর বাম হাতে সিগারেট টানছে। হারামখোরের বেটা হারামখোর, এক হাতে তুমি ইয়া নবী সালাম আলাইকা, আর এক হাতে তুমি বিড়ি টানছো, সিগারেট টানছো। তোমার নবী ভালোবাসা আছে? আছে? মিথ্যা দাবি তোমার, মিথ্যা দাবি। ওই যে মুর্শিদাবাদ দৌলতাবাদে আপনাদের পার্শ্বের জেলা, বাস পড়ে গিয়েছিল একটা নদীতে, শুনেছিলেন? বাস পড়ে গিয়েছিল, বাস। তা আমি ওই রাস্তা দিয়ে তখন প্রোগ্রামে যেতাম অনেক, এই তো এক সপ্তাহ ওই রাস্তা দিয়ে এসেছি। তো একটা লোককে জিজ্ঞেস করছি, বয়স্ক লোক, চাচা বাসের ভিতরে কোনো মুসলমান ছিল? বলছে মুসলমান তো বুঝতে পারা যায়নি, আমাদের ক্লাবের ছেলেরা যাদের উদ্ধার করেছিল তাদের সব ক্লাবের ভিতরে ঢুকিয়ে চেন খুলে খুলে দেখেছে কে মুসলমান। আপনি হাসছেন, দাঁত বার করে হেসে দিলে হে হে করে, কিছু বুঝলেন? আফসোসে তো আপনার কলিজা কানা হয়ে যাওয়ার কথা যে বর্তমানে মুসলমান চিনতে গেলে প্যানের চেন খুলে দেখতে হচ্ছে কে মুসলমান। আফসোস তো এটা, আফসোস।
পরিচয় নেই। ওর নাম পল্টু, মুখে দাড়ি নাই, গাঁঠের নিচে কাপড়। ও দেখছি সিগারেট পান করছে ট্রেনে, এও দেখছি করছে, ও দেখছি দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, এও দেখছি দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। হ্যাঁ, আচ্ছা বলুন তো, এক জায়গাতে দেখে ওকে বোঝা যাবে ও মুসলমান? চেন খুলতে হবে কি হবে না? চেন খোলা ছাড়া উপায় আছে? কোনো উপায় নেই। আমাদের প্রতি এত নির্যাতন, এগুলির মূল কারণ হচ্ছে এই, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিন থেকে ফেরত এসেছি। তাই এমন এক দিন ছিল, সারা মক্কার সমস্ত মানুষেরা ছিল বেঈমান, একজন ছিলেন ইমানদার, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আখলাক, তার ব্যবহার, তার দিনী কার্যক্রম দেখে মক্কার বড় বড় লিডাররা পর্যন্ত আত্মসমর্পণ করেছে ইসলামের কাছে। আজকে মুসলমানদের চরিত্র দেখে অনেক মানুষ লজ্জাতে দাঁত দিয়ে জিভ কাটে, দাঁত দিয়ে জিভ কাটে। অনেক অত্যাচার এই দেশের মাটিতে। মুসলিম মানে একটা অ্যালার্জি, অ্যালার্জি নয়, নাম শুনলেই যেন একটা অ্যালার্জি। বলছে নাম কি? বলছে সাইফুল ইসলাম। বলছে পরীক্ষার সব ঠিক আছে, আচ্ছা তোমার পাশে একটা লাল দাগ আছে, কালো দাগ? বলছে হ্যাঁ স্যার কালো দাগ আছে। বলছে চাকরি হবে না। এই পাছাতে কালো দাগ থাকলে চাকরি হবে না? ওইসব কিছু নয়, আগে শুনেছে নাম সাইফুল ইসলাম, কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য হবে না। ভারতবর্ষের একটা এই মুহূর্তে ঝড় তুলেছে ক্রিকেট প্লেয়ার মোহাম্মদ শামি, দেখছেন না? অনেক ম্যাচ থেকে তাকে বাদ দেওয়া হলো, খেলানো হলো না। ছেলেটার বাড়ি উত্তরপ্রদেশে বাড়ি, কিন্তু এ অবদান ইতিহাসের পাতা থেকে মুছে যাবে। এই মমতাজুল ইসলাম বলছি, মানুষ এরই নাম যে সারা জীবন আপনি তার পায়ে তেল লাগাবেন, একদিন আপনার খারাপ ব্যবহারের কারণে সারা জীবনের আপনার সেই উপকারের কথা ভুলে যায়, এর নাম মানুষ। কি বললাম বুঝলেন না? ফাইনালে তোলার মূলে কে? মোহাম্মদ সামি। অস্ট্রেলিয়ার সঙ্গে ফাইনালে খেলবে আগামীকাল 19 তারিখে বিশ্বকাপ। হ্যাঁ? একটা টুর্নামেন্ট, একটা খেলাতে 7টা উইকেট নিয়েছে মোহাম্মদ সামি। জি, যদি কালকে যদি আর একটা উইকেটও নিতে না পারে, এই দেখবেন সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠবে, অস্ট্রেলিয়ার কাছে মাল খেয়েছে বলবেই এটা। তারপরের দিনে বলছে ওকে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে।
ও ওদের লোক, এটা বলবেই, দেখবেন বলবেই, কারণ ওর নাম যে মোহাম্মদ শামি, এটাই হচ্ছে অ্যালার্জি। কি বললাম বুঝলেন? আমি হিন্দু মুসলিম ডিভাইডেড করছি না, তো বর্তমান অবস্থা এটা, অবস্থা কি অবস্থা নয়? ছেলেটাকে কোনো ম্যাচে খেলতে দেওয়া হলো না, দুর্নামের শেষ নাই। আল্লাহ যাকে মর্যাদা দিবে, আল্লাহ যার সম্মান রক্ষা করবে, কেউ হিলাতে পারবে? কেউ হিলাতে পারবে না। একটা ম্যাচে 7টা উইকেট পেল এবং ভারতকে বিশ্বকাপের ফাইনালে খেলার চান্স করে দিল, তাই না? আল্লাহু আকবার। যেই 12-13 বছর পর সেই 2011-তে ফাইনাল খেলেছে ভারত, আর এই 2023-এ খেলবে। এর পিছনে সব থেকে বড় অবদান মোহাম্মদ শামির, একাই 7টা উইকেট নিয়েছে। কালকে যদি কিছু না করতে পারে তাহলে ভেবে নেবেন বদনাম এটাই যে ও ঘুষ খেয়েছে, ওকে পাকিস্তানে পাঠিয়ে দাও। বলবেই, এটা বলবেই। ওই জন্য আমি খেলাধুলো সাপোর্ট করি না, কিন্তু মোহাম্মদ শামিকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, ব্যক্তিগতভাবে ভারতের সমস্ত প্লেয়ারকে ভালোবাসি। যেমন বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার 49টা সেঞ্চুরি করেছেন, বিরাট কোহলি তার রেকর্ড ভেঙে দিয়েছে, 50টা করেছে। সচিনের সেঞ্চুরির রেকর্ড কেউ ভাঙতে পারেনি, বিরাট ভেঙে দিয়েছে সেদিন 16 তারিখে। এটা যেমন একটা মারাত্মক ব্যাপার, সমস্ত প্লেয়ারকে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। তারপরেও এটা বললাম, মোহাম্মদ শামির ব্যাপারটা বলা অবশ্যই প্রয়োজন। সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আমার কথাটা মেলাবেন, যদি ভালো হয় তো ভালো, না হলে খুব খারাপ। এবার আপনাকে বলছি, তাহলে মুসলমানরা সারা জীবন কি মার খেতেই যাবে, মার খেয়েই যাবে, বাঁচার কোনো রাস্তা নেই? বাঁচার রাস্তা আছে একটা। কটা? একটা। বাঁচার রাস্তাটা আপনাকে বলে দিই। এক, পাখি। পাখি দেখেছেন ডানা মেলে আছে? একটা পাখি, একটা পাহাড় এইখানে আর একটা পাহাড় এইখানে, এই দুটো পাহাড়ের মাঝখান দিয়ে একটা লতা পাতা লতিয়ে গেছে, মোটামুটি 50 ফুট বলতে পারেন। কোন কারণে লতিয়ে লতিয়ে মাথা থেকে ও মাথা হয়ে গেছে। একটা লতা গাছ নিচেতে 1000 ফুট গভীর। আচ্ছা, আপনাকে যদি ওই লতা পাতাটায় বলা হয় যে আপনি ঝুলে থাকুন, পারবেন? পারবেন? পারবেন না। আপনি জানেন লতা পাতাতে কোনোদিন ঝুলে থাকা যায় না। পৃথিবীতে একটা প্রাণী আছে, ওই লতা পাতাটায় বসতেও পারবে, বসে বসে গান গাইতে পারবে নিজের সুরে। বলুন তো কি? পাখি। কারণ পাখি এমন একটা প্রাণী, অপরের উপরে নির্ভরশীল হয় না। ও ভাবে লতা পাতা থাকলেই কি, লতা পাতা ভেঙে গেলেই কি, লতা পাতা ছিঁড়ে গেলেই কি, আমি আমার ডানার উপরে ভর করি, আমি আমার দুটো ডানার উপরে ভর করি। আপনার কাছে বিনীত অনুরোধ, সারা পৃথিবীতে যত রকমের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন আপনাদের উপরে হবে বা হচ্ছে বর্তমান বিশ্বে, আপনারা দুটো জিনিসের উপরে ডানা ভর করে থাকুন। এক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাক্তু ফীকুম আমরাইন, আমি নবী পৃথিবী থেকে চলে যাচ্ছি, তোমাদের মাঝে দুটো জিনিসকে রেখে গেলাম, তোমরা যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, পৃথিবীর কোন শত্রু, পৃথিবীর কোন হিংসুক, পৃথিবীর তোমার বিপক্ষে কোনো মানুষ দাঁড়িয়ে মাথা তুলে কথা বলতে পারবে না। এক আল কোরআন, দুই হাদিস, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আমি আপনার কাছে বিনীত অনুরোধ করে বলছি, সফলতা যদি পেতে চান, বাঁচতে যদি চান, আল্লাহর দরবারে জান্নাত পর্যন্ত যদি আপনি পৌঁছাতে চান, দুটি মাত্র অপশন, এক কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছাড়া আর কোনো অপশন নাই। রাত্রি 12টা বাজে, আমি বুঝতে পারছি কমিটির অবস্থা, যে এটা মসজিদের আদায়ের ব্যাপার। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, বলতে হবে না, না বুঝতে পেরে গেছি। যাই হোক, পবিত্র আল কোরআনের একটা একটা আয়াত বললে যদি বাস্তবের সঙ্গে মিলিয়ে দেওয়া যায় তা অনেক কিছু বলা যায়। আল্লাহ যতক্ষণ বলেছেন আলহামদুলিল্লাহ। তারপরেও আপনাদেরকে আমি দু চারটা কথা একদম শেষ পজিশনে বলছি, যে কথাটা আমি এবছরের সব জায়গাতেই বলেছি। কি বললাম বুঝলেন? আর বাকি যত জলসা আছে সব জলসাতেই বলবো। আপনাদেরকে একটা কথা জানতে চাইছি আমি, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে যান, অর্থাৎ মারা যান, দিনটির নাম কি ছিল? শুক্রবার। তুই বুঝিস কি বার? সোমবার। সোমবারের আগে ছিল বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ নামাজের ইমামতি করেছেন। যদি বলছেন এটা আপনি তথ্য কোথা থেকে দিচ্ছেন? সিরাতুর রসুল, বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ডক্টর আসাদুল্লাহ আল গালিব, তিনি এই তথ্য পেশ করেছেন। আমি হুবাহু পড়ে এসে নকল করে আপনাকে বলছি। মগরিবের সালাতের প্রথম দুই রেখাতে তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালাত, যার শেষ আয়াত ছিল ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলেছেন, এর পরেও কি তোমরা অন্য কোন কিতাবের উপরে ঈমান আনবে? নবীজিও যেন উম্মতের উদ্দেশ্যে কথা বলতে চেয়েছেন যে তোমরা কি সত্যি আমি চলে যাওয়ার পরে অন্য কোন কিতাবের উপরে বিশ্বাস করবে?
এশার মাগরিবের নামাজ শেষ, সালাত শেষ, এশার আজান হলো। হযরত বেলাল আজান দিচ্ছেন নববীতে, হাইয়া আলাস সালাহ। আল্লাহ রাসূল আয়েশাকে বলছেন, আয়েশা একটু অজুর পানি দাও। আয়েশা অজুর পানি দিলেন, আল্লাহ রাসূল অজু কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে বেহুশ হয়ে গেলেন, অজু চলে গেল। আবার আল্লাহ রাসূল আয়েশাকে বলছেন, আয়েশা একটু অজুর পানি দাও। অজুর পানি নিয়ে আবার অজু করলেন, আবার বেহুশ হলেন। তৃতীয়বার আল্লাহ রসুল আবার পানি নিলেন অজু করার জন্য। অজু করতে করতে শরীর অসুস্থ বোধ করলেন। আবু বক্কারকে ইশারা করলে বললেন, আবু বক্কার ইমামতি করতে চলে যাও। হযরত আবু বক্কর ইমামতি করতে যাচ্ছেন, কিন্তু মন চাইছে না, কারণ আল্লাহর নবী তখন পৃথিবীতে আছেন। হযরত আবু বক্কর ইমামতি করলেন, নামাজ সম্পূর্ণ হলো। বৃহস্পতিবারে ফজরে আল্লাহ রসুল আর মসজিদে যেতে পারলেন না। শুক্রবার সারাদিন উঠতে পারেননি। শনিবার একটু সুস্থ হলেন। সুস্থ হওয়ার পরে আয়েশাকে বলছেন, আয়েশা এটা কোন সময়? আয়েশা বলছেন, আল্লাহ রসুল এটা জোহরের সময়, আমার আব্বা ইমামতি করছে, নববীতে সালাত আদায় করছে সাহাবীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা আরে তাড়াতাড়ি করে দুইজন সাহাবীকে ডাকো। দুইজন সাহাবীকে ডাকা হলো। দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববীতে ঢুকলেন। আবু বক্কর ইমামতিতে দাঁড়ানো অবস্থায় বুঝতে পেরেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ঢুকছেন। আবু বক্কর পিছনে চলে আসার জন্য মনস্থির করলেন, কিন্তু আল্লাহ রসুল অর্ডার দিলেন না, আবু বক্কর তুমি যেখানে আছো ওখানেই দাঁড়াও। আল্লাহ রসুলকে আস্তে আস্তে করে নিয়ে আবু বক্করের বাম দিকে বসানো হলো। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিকে বসিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল তখন হলেন কি? ইমাম। এতক্ষণ ইমাম ছিলেন কে? আবু বক্কর। আর মুকাব্বির হয়ে গেলেন সাথে সাথে কে? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম মুকাব্বির কে? আবু বক্কর। আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় 17 রেকাতের ইমামতি, 17 ওয়াক্তের ইমামতি করেছেন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 17 ওয়াক্তের। আল্লাহ রসুল জোহরের নামাজ পড়ে বাড়ি এলেন। বাড়িতে এসে একদম প্রথমেই যে কথা, প্রথমে কথা কি? আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? তা আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল বাড়িতে 5টা থেকে 9টা স্বর্ণের কয়েন আছে। 5টা থেকে 9টা দিনার। দিনার মানে স্বর্ণের পয়সা, দিরহাম মানে চাঁদির পয়সা। তা আল্লাহ রসুল আয়েশার দিকে একটু মেজাজটা ভারী করে বললেন, আয়েশা তুমি এখন এগুলো দান করে দিলে না, বাড়িতে রেখে দিয়েছো?
তখন আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি অসুস্থ ছিলেন তো এই কারণে আমি দান করতে পারিনি, আসলে ঠিকঠাক সময় হয়ে ওঠেনি, আপনাকে নিয়ে ব্যস্ত ছিলাম। তখন বিশ্ব নবী বলছেন, আয়েশা, কোন নবী এবং ইমামদারের জন্য এটা শোভনীয় নয় যে এত নিকৃষ্ট জিনিস বাড়িতে রেখে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তার মানে আল্লাহ রসুল এটা বোঝাতে চেয়েছেন, আয়েশা তুমি যদি এটা দান করে দিতে তাহলে আমি মারা যাবার পরেই আল্লাহর দরবারে তার প্রতিদান পেয়ে যেতাম। আমি রেখে যাচ্ছি মানে আয়েশা এর কোনো 10 পয়সা মূল্য নেই, এটা একটা নিকৃষ্ট জিনিস। টাকা পয়সা আল্লাহ আপনাকে অনেক দিয়েছে, অনেক অনেক টাকা পয়সা কামিয়েছেন, বেটার ভবিষ্যৎ করছেন, বেটির ভবিষ্যৎ করছেন, অনেক কিছু করছেন আপনি। আপনার কাছে বিনীত অনুরোধ, এখন যদি আপনি মসজিদ মাদ্রাসায় কিছু দিয়ে যান, এটা হচ্ছে আপনার অরিজিনাল সম্পদ। কি বললাম বুঝলেন? যেটা রেখে যাবেন ওটা বেটা বেটিরা নিয়ে মারামারি করবে, আপনার কবরে কোনোদিন তারা দিতেও যাবে না, আর আপনি কি অবস্থায় আছেন ওটা কোনোদিন দেখতেও যাবে না। দেখতে যাবে? দেখতে যাবেই না। আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি এটা মসজিদের জলসা উন্নতি কল্পে আল্লাহর হস্তে আপনারা কিছু মসজিদকে সহযোগিতা করুন। সকলেই দেন, দেন একটু আল্লাহর রাস্তায় একজন আসুন, 2-5 হাজার টাকা নিয়ে আসুন, দেন একটু। রনি শেখ, রনি ভাই আপনি কোথায় আছেন? দয়া করে এখানে আসুন। রনি শেখ, নজরুল মাস্টার, ফিরদৌস মাস্টার, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দুরুল পুলিশ? ওই বাবা, এর ব্যাপারে কথা বলা যাবে না।